নমস্কার বন্ধুরা, রাখির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর এটা অষ্টমী পুজোর দুপুরের স্পেশাল খাসির মাংসের রেসিপি। এখানে আমি ৮০০ গ্রাম মাংস নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে ১৬ কোয়া রসুন নিয়েছি, যেহেতু ৮০০ গ্রাম মাংস নিয়েছি তাই ১৬ কোয়া, আর ১.৫ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, আর মিডিয়াম সাইজের ছোটো ছোটো সাইজের একদম ৩টে টমেটো নিয়ে নিয়েছি। পেস্ট করে রেডি করে রাখলাম। আমি আগে থাকতে আলুটাকে ভেজে তুলে রেখেছি। সেই আলু ভাজার মধ্যে মিডিয়াম সাইজের ৪খানা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজটাকে কুচিয়ে দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে লালচে লালচে করে এখন আমি ভেজে নেবো। তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটাকে দিয়ে ভালো করে লালচে ভাজা হয়ে গেছে পরে ততক্ষণে দেখিয়ে দিলাম আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটাও হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটার মধ্যে পেস্টটা দিয়ে ভালো করে ১ থেকে ১.৫ মিনিট এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনটা যে দিয়েছি যাতে তাতে কাঁচা গন্ধটা না আসে। তার মধ্যে আমি দিয়ে দিলাম ১ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ১ চামচ ধনের গুঁড়ো। ১ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম ১ চামচ রেড চিলি পাউডার ওটা, আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, ১ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেওয়ার পরে আমি তারপরে ছোটো চামচের ১ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে দিয়েও আবার ১ থেকে ১.৫ মিনিট এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলোর যাতে কাঁচা গন্ধ না বেরায়। তারপরে আমি একটু মিক্সিং জারের মধ্যে জল দিয়ে রেখেছি, সেই জলটা এখানে আমি অল্প একটুখানি ঢালবো, পুরোটা দেবো না, আমি এটা পরে আবার দেবো। ভালো করে এটাকে জলটাকে দিয়েও খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আবারও আমি এটাকে ১ থেকে ১.৫ মিনিট এইভাবে কষিয়ে তেলটা যখন ছাড়তে আরম্ভ করে দেবে, তেলটা ছাড়তে আরম্ভ করে দিলে আমি তখন মাংসগুলোকে দিয়ে দেবো। মাংসগুলোকে এর মধ্যে দিয়ে তারপরেও আমি ৪ থেকে ৫ মিনিট এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো, যাতে একটা দেখবেন খাসির মাংসের একটা কীরকম একটা গন্ধ গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না বেরায় সেই কারণে আমি এখানে ৪ থেকে ৫ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে কষাতে হবে। আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে তারপরে এই কষাতে কষাতে আমি যে জলটুকুনি বেঁচেছিল সেই জলটুকুনিকেও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এই জলটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে ওরকমভাবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। গরম মশলাটাকে দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। মিনিমাম আমি এখানে ৫ থেকে ৭ মিনিট কষিয়ে নিয়েছি মাংসটাকে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এটা আমার যখন কষানো হয়ে গেছে, তেলটাও ছাড়তে আরম্ভ করে দিয়েছে মাংসর দিকে, তখন আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে ঢেলে এটাকে আমি ভালো করে দিয়ে দিলাম।
পুরো এটা দিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে ওই কড়াইটা গ্যাসের উপরে বসালাম। বসানোর পরে আমি ছোটো মিডিয়াম সাইজের বাটি 4 বাটি জল দিয়েছি। 4 বাটি জলটা দেওয়াতে আমি এটাকে ভালো করে টকবক টকবক করে যখন ফুটে উঠবে জলটা, সেই জলটা আমি তখন ওই মাংসের মধ্যে দেবো। এই যে আস্তে আস্তে ফুটে উঠেছে, পুরো টকবক করে ফুটে গেছে পরে তখন আমি প্রেশার কুকারের মধ্যে ওই জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে খুব সুন্দর করে নেড়ে দিয়ে রেখে দিয়েছি। নেড়ে দিয়ে তারপরে এটাকে আমি আবার প্রেশার কুকারটাকে ঢাকনা আটকিয়ে দেবো। ঢাকনা আটকিয়ে আমি এটাকে গ্যাসের উপরে বসিয়ে দেবো। গ্যাসের উপরে বসিয়ে দেওয়ার পরে এটা 5 থেকে 7খানা সিটি মারবে প্রেশার কুকারটা। তারপরে আমি ওটাকে নামাবো। নামিয়ে ঠান্ডা করে দেখে নেবো মাংসগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি তুলে তুলে দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর মতো হাড্ডিগুলো ছেড়ে দিয়েছে। তারপরে যে আলু ভেজে রেখেছিলাম কিছুটা, সেই আলুটাকে এখন আমি এখানে দিয়ে দেবো। আলুটা সুন্দর করে দিয়ে ভালো করে এটাকে আবার একটুখানি নাড়িয়ে দেবো। নাড়িয়ে দেওয়ার পরে এটাকে আবার আমি মুখটাকে ঢাকনিটাকে আটকিয়ে আবার আমি গ্যাসের উপরে বসিয়ে দেবো। 4 থেকে 5টা আবার প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে এটা নামিয়ে রেখে দেবো। এই যে আমার 4 থেকে 5টা সিটি দেওয়া হয়ে গেল, মানে প্রেশার কুকারে সিটিটা দিয়ে দিয়েছে। তারপরে আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দিয়ে তারপরে এটাকে আমি আগে সাইডে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পরে এটা পুরো যখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে তখন আমি এটাকে মুখটাকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নাড়িয়ে দেখে নিলাম, খুব সুন্দরভাবে মাংসগুলোও গলে গেছে, আলুগুলোও গলে গেছে। আর আমি একটা বাটির মধ্যে, গামলার মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। এইভাবে আজকের খাসির মাংসের রেসিপিটা এখানেই শেষ করলাম। এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অষ্টমী পুজোতে অতি অবশ্যই এরকমভাবে বাড়িতে খাসির মাংস বানিয়ে খাবেন। এই মাংসটার সাথে বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস, পরোটা, লুচি, পরোটা, নান, যেটা পছন্দ হয় সেটাই আপনারা খেতে পারবেন। সেই জিনিসগুলো দিয়ে এখানে খেতে পারবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটা। আবার একটি নতুন।